তারপরে জল ফুচকা।
খাও খাও, সবাই খেতে থাকো, একটা সবাই বেশি করে খেতে হবে তো ফুচকা।
সবাই খাও, সবাই খাও, খুব মজা করে, আমরাও খাবো। হ্যাঁ, ফুচকাগুলো সবাই হাতে করে নিয়ে একবার
হ্যাঁ, ফুচকাগুলো দেখাও রনি, ফুচকা খাবে
হ্যাঁ খাও, তোমরা খেতে থাকো।
সবাই। হ্যাঁ,
বানানো তাদেরকে নিয়ে আজকের ফুচকা খাওয়া একটু যদি
হ্যাঁ, কারণ আমার মনে হয়েছিল যে এটা একটা খুব মানে দুর্দান্ত একটা একসাথে একটা সময় কাটানোর একটা মানে কি বলবো, একটা উপলক্ষ হতে পারে যে ফুচকাটা আমাদের, মানে ফুচকা বোধহয় আমাদের সবার প্রিয়, সেই লক্ষ্মীকান্তপুর থেকেই আসুক আর কেউ লন্ডন থেকেই আসুক, মানে ফুচকা সবারই প্রিয়।
একদম। হ্যাঁ,
তাই জন্য মনে হলো যে ফুচকা সেশন একটা হোক আমার বাড়ির সামনে সবাইকে, ওই জন্য সঙ্গীতাও বললো যে হ্যাঁ ঋতুদি এটা একটা দারুণ ভালো ব্যাপার হবে। তাই সবাই
আমাদের বাড়ির যারা আছে হাউস হেল্প, ওদেরকে নিয়ে মানে একটা ফুচকা খাওয়ার এবং তার সাথে আমরা লক্ষ্মীকান্তপুর মুভি একসাথে বসে দেখা।
আজকে লক্ষ্মীকান্তপুরের স্ক্রিনিংও হবে এবং ওরাও আজকে আমাদের সঙ্গে সিনেমা দেখবে এবং এই আনন্দটা আমি ওদের সাথে ভাগ করে নিতে চেয়েছিলাম। এবং আমার মনে হয় আনন্দটা ভাগ করে নিলে আনন্দ দ্বিগুণ হয়ে যায় এবং ওরাও খুব এক্সাইটেড, দেখলে কি উত্তেজনা।
এবং ওরা ভীষণ এক্সাইটেড দেখার।
তো এই জন্য ফুচকার পরে তারপরে সিনেমা সেশন হবে, যেরকম হয় না একটা সারাদিনের প্রোগ্রাম হয় না, আমরা খাওয়া তারপর তারপরে সিনেমা, তো আমরা চেষ্টা করেছি সেরকমই একটা আজকে করতে।
হ্যাঁ, এবং একসাথে সবাই মিলে আমরা মাল্টিপ্লেক্সে যাচ্ছি এই মুভিটা দেখতে, তো ওরাও ভীষণ এক্সাইটেড। আমার বাড়ির যারা হাউস হেল্প আছে, ঋতুদির যারা হাউস হেল্প আছে এবং আমার বাড়ির আশেপাশে যারা হাউস হেল্প আছে, তো প্রত্যেককে নিয়ে একটা সারাদিনের মজা, আড্ডা, ফুচকা খাওয়া, গল্প, মুভি দেখা। তো আমার মনে হয় এই দিনটা ওদের সাথে একটু আমরা উৎসর্গ করি, তাই না দিদি?
অ্যাবসলিউটলি, কারণ আমার ধারণা যে ওরা এতটা আমাদের জন্য কন্ট্রিবিউট করে, মানে আমি সবসময় মনে করি যে ওরা আমাদের কাছে অত্যন্ত প্রিয় মানুষ। এবং আমার বাড়িতে যারা হাউস হেল্প আছে, আমার সিঙ্গাপুরে এখানে সবাই প্রায় 15, 16, 18 বছর হয়ে গেছে এবং কেউ আমাদের ছেড়ে যায় না আর আমরাও ওদের ছেড়ে যাই না। তো এটাই হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। তো সেই জন্য আজকে ওরাও ভীষণ খুশি যে ওদের নিয়ে একটা আমরা সিনেমা বানিয়েছি এরকম এই মানুষদের নিয়ে, যারা কিন্তু আসলে আমাদের জীবনে অপরিহার্য। তাই আজকের দিনটা সেলিব্রেশনের দিন। এবং
আর এবং তারা কিভাবে কি সুন্দরভাবে সেলিব্রেট করছে, আমার মনে হয় যে ওদের দিকে যদি একটু ক্যামেরা আমরা ঘোরাতে পারি যে ওরা আজকে কত আনন্দে যে সারা পেয়েছো, কাগজ পেয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাও, তোমরা আজকে তোমাদের দিনেই মজা করা।
ঠিক আছে।
হ্যাঁ বলো, এই তো
পিয়ালি কোথায়? আয় আয় আয়। প্যালি
আমি যে
পেয়েছো তুমি? তুমি
এই তোর হাত পিছনে না, সামনে ধরতে হয়
নেবে না? পেয়েছো?
এসব নরম হয়ে যাবে।
তা আমি দিয়ে দিচ্ছি, এগুলো তুমি আমাকে দাও।
জলটা পরে দেওয়া হবে না, জলটা পরে দিচ্ছি।
নাও, চলে এসো তাহলে, চলে এসো। আছে জোরে বলো।
অনেক।
খুব খুব খুব। এবং আমরা একটা শো।
তুই পেছনে চলে।
আচ্ছা, আমরা কি একটু কি স্প্রেড হবো? তাহলে বেশ সবাই মিলে একটু গল্প করতে পারবো, এরকম লাগছে।
ভাই পিছনে আয় একটু, সবাই পিছনে যা।
তুই তুলে যা একটু ফোনটা ভাই।
আমি তো তুলতেই পারছি না তোর জন্য বল।
তুলিস না, নামা একটু।
আর দিদির হাতে ফুচকা খাওয়া, দিদির হাত থেকে ফুচকা খাওয়া মানে একটা মজাই আলাদা, আনন্দই আলাদা।
আরো বানিয়ে ফেলো তাড়াতাড়ি।
এই তো জল দিয়ে তো একবার।
দাও দাও, জল দিয়ে দাও।
এক একটা নম্বর দিয়ে চলে আসুন। আপনি দিয়েছে, আপনি পিছনে চলে যান।
না না, ভিজবে না।
হ্যাঁ,
একটু হাতগুলো বাড়িয়ে বাড়িয়ে দাও, একটু হাত বাড়িয়ে বাড়িয়ে দাও।
ওরাই আজকে মেন, ওদের দেখাও সবাইকে দেখানো হবে। ওদের ডাক, পিয়ালি, পিয়ালি।
ভাবে সেলিব্রেট করা ওদের কাছেও একটা ভীষণ আনন্দের দিন আজকে।
আর একটা কথা যদি জিজ্ঞেস করি, তোমরা আসলে কতটা ফুচকা খেতে পছন্দ করো বা একসাথে কতটা ফুচকা?
প্রচন্ড, মানে ফুচকার কোনো বিকল্প নেই, আর কোনোদিনও হবেও না। আমার বাচ্চারা যারা বেশিরভাগ বাইরে থাকে তারাও প্রচন্ড ভালোবাসে ফুচকা খেতে, এবং কলকাতায় এলে ফার্স্টেই ফুচকা একবার খেয়ে নেয়, মানে অন্তত 20-30টা ফুচকা একসাথে খেয়ে নেয়।
হয়েই যায়। ফুচকা মানে নাম শুনলেই আমাদের জিভে জল চলে আসে।
আচ্ছা দিদি, কতদিন বাদে ফুচকা খাওয়া হলো? না না, আমি প্রায় খাই ফুচকা। আমি বেশি দিন মানে বেশি দিন হয়ে গেলেই একটা বেশ ফুচকা ফুচকা করে মনটা, ফুচকা আমি প্রচন্ড খাই এবং ছোটবেলা থেকেও খেতাম। আমার ইনফ্যাক্ট বিদেশে থাকে আমার এক বান্ধবী, আমার পাড়ার বান্ধবী সেদিনকে বলছে, এই তোর মনে আছে স্কুল থেকে নেমেই, স্কুল থেকে এসেই আমরা ফুচকা খেতে চলে, আর ফুচকাওয়ালাটা আমাদের বাধা থাকতো, পাড়ায় একটা ফুচকাওয়ালা বসতো, মানে আমি আরো কম্পিটিশন দিয়ে ফুচকা খেতাম ওখানে।
এমনকি আমাদের বাড়িতেও অনেক সময় যে কোভিডের টাইমে যখন আমাদের তো বাড়িতেও আমরা নিজেরাও বানাতাম, বানিয়ে কিন্তু ফুচকা খেতাম।
বাড়িতে এসে দিয়ে যেত, হ্যাঁ বানাতাম, হ্যাঁ। আমার ঠাকুমা ভীষণ ভালো ফুচকা বানাতেন বাড়িতে, তো সেটাও আমার মনে আছে। আমরা ওয়েট করে থাকতাম ঠাকুমা কবে ফুচকা বানাবে।
দিদির হাত থেকে ফুচকা খাওয়া মানে একটা মজাই আলাদা, মজাই আলাদা, আনন্দই আলাদা।
আরো বানিয়ে ফেলো তাড়াতাড়ি।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.